ওয়াও, রিকো রিকো এবার ফার্স্ট তরমুজ খাবে।
রিকো কি দেবে বোনকে?
এই, কইটা সব।
একটা হামি দিয়ে দেবে।
হ্যাঁ, সৌম্য যেহেতু জ্বর, মুখে কোনো স্বাদ পাচ্ছে না, তো এই বেসন দিয়ে
ভালো করে আগে দুধে গুলে নিই যাতে লামস না থাকে। একদম কেসার কেসার তো মনে হচ্ছে ভিতরে একটু একটু দেওয়াও আছে, এই যে বাদামটা দেওয়াই আছে।
আর এখানে সৌম্য শুধু এই তিনটে খাবে, এই দুটো সৌম্যর বাদ রয়েছে। এই হলো এখন অবধি এই বড় ট্রেটাতে Raya র জন্য এই জামাটা কিনেছি, তো আগেই অনেক আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। Hey guys, welcome to our channel Connection Between. আজকে নিউ ডে নিউ vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে মর্নিং vlogটা স্টার্ট করতে লেট হয়ে গেছে, কারণ এই যে আমার রিকো বাবু শুধু চাটা খাওয়া হয়েছে, তারপরে উনি উঠে পড়েছিলেন। এবার মেন ব্যাপারটা হলো ওনার আম্মা ওনার জন্য অনেকটা খাবার বানিয়ে রেখেছিল, আলু সিদ্ধ ভাত, সাথে আবার ডাল সিদ্ধ। ভেবেছেন হয়তো নাতি খাবে, বাট না, কিচ্ছু খায়নি, মেরে কেটে দুগাল খেয়েছে। তারপরে কান্না কাটি, এই বারান্দা ওই বারান্দা কত ভুলিয়ে খাওয়ানোর চেষ্টা হলো, কিচ্ছু খায়নি, কিচ্ছু না। উনি হচ্ছে এখন আমাদের খাবার খাবে। মেন ব্যাপারটা হলো এই, আমরা ব্রেকফাস্ট করছিলাম আলুর তরকারি দিয়ে, ওই আলু ওনার মুখে দিয়েছি, উনি তখন দু তিনবার নিলেন আ করে, মানে ওনার এখন ওটাই পছন্দ। সৌম্য একটা কথা বলে যে আমি নাকি প্রেগনেন্সির সময় একটুখানি ওই বিরিয়ানি বেশি খেয়েছি, ওই জন্য নাকি ওনার এইসব খাবার বেশি পছন্দ। বললাম ঠিক আছে, তাই হবে হয়তো। সো যাই হোক, মেন ব্যাপারটা হলো আজকে অনেকগুলো কাজ আছে, দুদিন বাদেই হচ্ছে Raya র অন্নপ্রাশন, কিছু প্ল্যান আছে, তো সেগুলো এক্সিকিউট করতে হবে এই দুদিনের মধ্যে, তো আজকে থেকেই করবো, তো এটাই মেইন কাজ। আরেকটা হলো, আরেকটা জিনিস বানানোর ইচ্ছা আছে, যদি ছেলে পারমিশন দেয় তবে বানাতে পারবো, যদি উনি টাইমটুকু আমাকে দেন তাহলে। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। এটা লাল হবে তো? ও কেটে দিয়েছে, বাহ ভালো হয়েছে। এবারের ফার্স্ট তরমুজ আমাদের। এই এদিকে আসবি, ও পিন্টু দাকেও চেনে, পিন্টু দার সাথেও এরকম করে। দেখি একবার তুলে। হ্যাঁ, ওয়াও, রিকো রিকো এবার ফার্স্ট তরমুজ খাবে, আর টকটকে লাল রিকো বাবা খাবে। এই যে একজন এত দুষ্টুমি করছিল, এই জন্য তাকে ঢোকানো হয়েছে। সুযোগ পেলে উনি একটু ঘুমিয়ে নেয়, পাওয়ার না আপনার, বের করে দাও এটাকে, দুষ্টুমি করুক একটু। এই যে আমাদের ছানু ছুনু হয়ে গেছে, এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো, করে তারপর আমরা একটু ঘুনু করবো। আর এখানে নিচে কাজ কিন্তু চলছে, পমু চলকানোর কাজ, চলকানো বলছি, পমু চুলকানোর কাজ চলছে, লাল করে দিয়েছে ছেলে। হাই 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 না, সবাইকে দেখিয়ে দিচ্ছি যে তুমি পমু চুলকাচ্ছ। Raya র ওগুলোও বানাতে হবে, ওটা ঠিক করতে হবে, ওগুলোর জন্য সব ভেবেছি কি করব না করব। অ্যাকচুয়ালি দুটো ট্রে বানাবো, একটাতে ভেবেছি Raya র যে জামাটা কিনেছি ওটা বানাবো, আর ওর জন্য ওর মানে পিশান বলছিল একটা সাজার জিনিস কিছু কিনতে, বাট আমি তো এখন ছোট, তো হেয়ার ব্যান্ড, তো ওই জামার সাথেই সেটে হেয়ার ব্যান্ড পুরো একদম ম্যাচিং করা হয়েছে, তাই আমি বললাম ওটার সাথে এখন কিছু কিনো না, ওটা অনেক দেখতে সুন্দর, ওটা পরতে তাও পারবে, এখন তো ছোট বেবি, অত চাপা জিনিস পরাতে নেই। আর একটা পুতুল এনে দিয়েছে কালকেই ও পিশান, ওইটা, আর জুতো ম্যাচিং করা জুতো, এগুলো সব কোনটা কোন ট্রেতে দেবো। আর আমার মামুনি বললো একটা ট্রেতে একটু ফল দিয়ে সাজিয়ে দিতে, তো এবার ও দুটো ট্রে করতে হবে। এবার সেই হলো কথা। এবার এই সাজানোর পুরো প্রসেসটা আমার কালকে নিচে নেমে ওই একটু কাগজ আনতে হবে উপর দিয়ে
আছে মনে হয় বাড়িতে।
দেখতে হবে, সেলোফিন আমার লাগবে, তো ওটা দিয়ে যাতে ঢেকে দিতে পারি। দুটো ট্রে দুটো করবো, আর গিফট যেটা আলাদা এনেছি কানের, ওটা আলাদা মামনি বাবা দেবে, আর এই ট্রে দুটো আমি ছোটটা দিয়ে দেবো আর সৌম্য বড়টা দিয়ে দেবো, এটাই প্ল্যান করেছি।
রিকো কি দেবে বোনকে? একটা হামি দিয়ে দেবে। বোনকে একটা হামি দিয়ে দেবে।
এটা আদর করে দেবে বোনকে, বোন তোমার আদর করে দেয়,
কান্না করে আদর করে দেবে।
ছেলেকে নিয়েছিলাম বলে এই জিনিসটা করাই হয়নি। সৌম্য যেহেতু জ্বর, মুখে কোনো স্বাদ পাচ্ছে না, তো এই বেসন দিয়ে এই যে উচ্ছেটাকে একটুখানি ভাজা ভাজা করি, এটা খেতে খুব ভালো হয়। এটা কিন্তু বেসন দিয়ে রয়েছে, একদম কড়মড়ে হয়, মুখে তিতো ভাবটা ছেড়ে যায়। তো এটা এখন ভেজে রাখছি, কালকে অল্প ভাজবো মামনি বাবারটা, ওটা মামনি বাবা কালকে খাবে, আমাদেরটা আজকে খেয়ে নেবো। আর এখানে ছেলের জল হয়ে গেছে, আর এখানে দুটো ডিম সিদ্ধ রয়েছে, একটা আমার আর একটা দুই ছেলে। আর ওদিকে ছেলেকে নিয়ে বাবা বাইরে রয়েছে। এই তো গাই, তুমি কি গাইতে টাটা করেছো পাপা?
ও এখন এইগুলো ধরবে, না এই গ্রিল আর এই দড়ি ধরবে, ও
পাতা গ্রিল ধরবে, ও তো জানি, দড়ি ধরবে। আর সেদিন তখন দেখছি গায়ের মধ্যে একটা এখন গরমকাল পিঁপড়ে, একটা শুশুরি পিঁপড়ে গা দিয়ে বাইছে। অবস্থা অবস্থা দেখো, হাতের উপরে কি করে দেখো।
পিঁপড়ে হলে ঠিক আছে, সুসুরি তো ঠিক আছে, যদি লাল পিঁপড়ে হয় তাহলে তো একদিন কামড়ালেই টের পাবি।
হ্যাঁ, লাল পিঁপড়ে হলেই গন্ডগোল। একদিন লাল পিঁপড়েও ছিল। ও তো টের পাবে না, আমরা টের পাবো।
গুন্ডা গুন্ডা পরে দেখো।
কি করছো? টাটা করে দাও। টাটা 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 করে দিয়েছো সবাইকে? চলো চলো বাবা, গুনু করবে, চলো সোনা বাবা চলো। তার আর একটুখানি উচ্চতা ভাজা হয়ে যাক। বাবারে বাবা, তোর বাবাও পারে বলে তোর বাবাই এভাবে নেয়। বাবা এরম করলে যেন বেশি দুষ্টুমি করে। পা দেখো না দুলিয়ে দুলিয়ে, দেখো এইখানটায় পা দুলিয়ে দুলিয়ে ব্যথা না পায়,
না ওখানটা কোনো ইয়ে নেই।
পা দুলিয়ে দুলিয়ে দুষ্টুমি করে। ঘন্টু আমার ঘন্টু দুষ্টু বাবা। চল আমি যাই। এই জাস্ট স্নান করে এলাম, আর আজকে অনেকটা লেট হয়ে গেছে, তার কারণ হলো রিকো দুটো নতুন জামা ছিল, ওটা কাচতে হয়েছে। ওই যে দুটো প্যান্টালুন্স থেকে নিয়েছি, ওই দুটো দিয়ে ধুয়ে দিলাম, কারণ আজকে ওয়েদারটা ভালো আছে, তো দুটো জামা অপশানে থাক, এটা বেশি গরম পড়লে এটা পরিয়ে দেবো, নাহলে বাবা স্যুটটা পরাবো, এটাই হচ্ছে প্ল্যান। আর সৌম্যর একটা পাঞ্জাবি ধুয়ে দিলাম, কারণ ওটা মনে হয় ওটা নিয়ে কোকোকে নেওয়া হয়েছিল মনে হয় না, হ্যাঁ, তো সেই কারণে ওটা একদম কেচে ডেটল জলে একটু ভিজিয়ে রেখেছি, খেয়ে উঠে ওটা একদম মেলে দেবো, তো ওই পাঞ্জাবিটা পরবে। আর রিকো বলছি বারবার, Raya র অন্নপ্রাশনে। সো যাই হোক, এখন ঝটপট করে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে তারপর বাকি কথা বলছি। আর দেখি custurd টা বানাতে পারি কিনা। মামুনি তো বলছে বানাতে হবে না, ছেলে উঠে পড়বে, তোমার কাজ রয়েছে, স্টেরিলাইজ করতে হবে বোতল, এগুলো দেখা যাক পারি নাকি বানাতে। এই যে আমি একা খেলে সবকিছু এরকম পাতের মধ্যে সব নিয়ে নিই। আর এই যে উচ্ছে ভাজা, কুমড়ো, ওই কি বলে ছেঁচকি না কি বলে আমি জানি না, কুমড়োটাকে কালো জিরে দিয়ে ভাজা, শাক, ডাল, আর এই যে মামুনি আবার আমার জন্য গোটা ডিম সেদ্ধ দিয়েছে এটা। আর হলো ডাল রয়েছে এখানে মনে হয়, আর মাছের ঝোল আছে, হ্যাঁ এই যে ডাল, ও না একটা চাটনি আছে, আচ্ছা চাটনি, ডাল আছে ওইটা, আর ওটা মাছের ঝোল। ব্যাস এবার ঝটপট করে খেয়ে নিই, প্রচন্ড খিদে পেয়েছে। মাঝে না কান বাজে, সত্যি বলছি, ছেলে ওদিকে নড়ছে, তাও ভাবলাম শুরু তো করি, ও ঠিক হয়ে যাবে। সো যাই হোক, ফার্স্টে আগে বলে দিই
এই যে আমি বিগ বাস্কেট থেকে খুঁজে পেতে এই ফ্লেভারটা পেয়েছি, কেসার পেস্তা। কারণ সৌম্য এখানে যে কটা ফ্লেভার দেওয়া আছে কোনোটা খাবে না, বাটারস্কচ, ম্যাঙ্গো, স্ট্রবেরি, ভ্যানিলা, ওগুলো কোনোটা পছন্দ নয় ফ্লেভারের মধ্যে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে এটাই বললো, সাজেস্ট করলো নেওয়ার জন্য। আমি custurd খেয়েছি, আমার ননদ বানিয়ে খাইয়েছে, বাট আমি কখনো custurd নিজে বানাইনি, এটা ফার্স্ট টাইম বানাবো। হাফ লিটার দুধ নিয়েছি, আর এখানে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে সাজেশনের মধ্যে যেটা রেসিপি সাজেশন থাকে সেখানেও ওই 500-র মতো দুধের ওপরেই বলেছে হাফ লিটার। তো এইটুকু দুধ রেখেছি পাউডারটা গোলার জন্য, এটা খুব বেশি গরম করিনি। আর এই দুধটা বসিয়েছি, এবার এটার মধ্যে দেবো আগে custurd পাউডারটা, তারপরে এটা নিজের মতো একটু ঘন হতে থাকবে, ততক্ষণে বাকি কাজ সারবো। দিকে ছেলের সব কাজ বাকি রয়েছে। এই যে কালারটা তো বেশ সুন্দর লাগছে, এটাকে ভালো করে আগে দুধে গুলে নিই যাতে লামস না থাকে। একদম কেসার পেস্তা তো মনে হচ্ছে ভিতরে একটু একটু দেওয়াও আছে, এই যে বাদামটা দেওয়াই আছে। এটা আমার টেবিল স্পুন ছোট বলে আমি 3 চামচ নিয়েছি। আর গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে। দুধটা একবার একটু ফুটে যাক, তারপরে ঢেলে দেবো। I think ভালো হবে। সৌম্যটা একটু আলাদা বানাতে হবে, কারণ সৌম্য বেদানা খাবে না, তো সেই কারণে। দাঁড়াও দিয়ে আগে দেখি। এবার হচ্ছে এটা ফোটাতে হবে। ও এখনই তো দেখছি একটু ঘন ঘন হয়ে গেছে, বাবা এখনই তো দেখছি ঘন ঘন হয়ে এসেছে।
এই যে মাঝে আবার একটু ফাঁকা সময় পেয়েছি, তো আমি ভাবলাম এবার রায়ারটা গুছিয়ে ফেলি, কারণ ওটা তাও কিছুটা এগিয়েছে।
এই যে এই হলো এখন অবধি এই বড় ট্রেটাতে রায়ের জন্য এই জামাটা কিনেছি, তো আগেই অনেক আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই জামাটাতে কোনো টেপ লাগাবো না, শুধু ভেবেছি এই হাতা দুটো এরকম উপরেই থাকবে, এখান থেকে উপর থেকে ওই সেলোফেন পেপার যেটা ট্রান্সপারেন্ট হয় ওটা লাগিয়ে দেবো। তো জামাটা খুব একটা সরবে না, কারণ এমনি স্লিপারি হবে না, জুতোটা থাকবে বলে। তো এখানে শুধুমাত্র এই এমনি যে টেপ কই গেলো, এই যে এমনি যে টেপ, ওই টেপ দেবো। আর জুতোটাতে এই ডবল টেপ দিয়ে আটকে দেবো। আর এই হেয়ার ব্যান্ডটা তো এটার সাথেই ছিল, ওটা আমি আলাদা করে নিলাম, নিয়ে এখানটা আটকে দেবো। এই ট্রেটাতে এটা থাকবে, এই ট্রেটাতে এইগুলো ধরবে না। ভেবেছি এই পুতুলটা যেটা ওর পিছনে এনেছে, এই পুতুলটা একটু ফল দেবো। মামুনি বললো একটু ফল দিয়ে দাও, তো 3টে ফল রেখেছি, 3টে নয় 5টা দিতে হয়, তো আমি 3টেই দেখলাম সুন্দর দেখতে রয়েছে, 3টে ফল ওটা দেবো, বাট এগুলো ধরবে না। আর নিচে নামলে ভেবেছি চকলেট আর একটু চিপস নিয়ে আসবো। আমার রায়ামা এখন খেতে পারবে না, ওগুলো ওর বাবা মায়ের পেটে যাবে বা অন্য কারোর পেটে, বাট ওগুলো ভেবেছি একটু সাজিয়ে দেবো।
ট্রে তাহলে আরেকটা নিতে হবে, সেটার মধ্যে বাকিগুলো সাজাতে হবে। তো আগে ওগুলো এনে তারপর বুঝতে পারছি না কোন ট্রেতে কোনটা দেবো। একটা বড় ট্রে নিই, তাতেই হয়তো পুতুলটা একটা সাইডে রাখবো, তার চারপাশ মানে এই পাশে ফল আর বাকি জিনিসগুলো দিয়ে দেবো। চিনি অ্যাড করে দিয়েছি, আর ওদিকে ফলটা কেটে নিই।
এই যে ফাইনালি কেটে উঠেছি ফল। আর এখানে সৌম্য শুধু এই 3টে খাবে, এই দুটো সৌম্যর বাদ রয়েছে। এই যে এটা হলো অ্যাকচুয়াল জিনিসটা, কি সুন্দর না কালারটা হয়েছে। এটার ভিতরে বাদাম রয়েছে, আমি কোনো বাদাম অ্যাড করিনি, কিন্তু এটার মধ্যে বাদাম রয়েছে। বাবা এটা পুরো একদম জমে গেছে।
এর ভিতরে আর গন্ধটাও একদম পুরো কেসার পেস্তার মতোই। তো এটাকে এবার একটু ঘাটলেই এটা আবার ঠিক হয়ে যাবে। এবার ফলগুলোকে অ্যাড করব।
এই যে ফাইনালি পুরো রেডি করে নিয়েছি। এটা সৌমর, ওই জন্য একটু তরমুজ দিয়ে গার্নিশ করেছি। আর এটা আমাদের, এখানে আমাদেরটা একটু ফল বেশি হয়েছে। ব্যাস ঠিক আছে, মামনিকে টেস্ট করালাম, ঠিক আছে তো?
একদম।
ব্যাস ঠিক আছে, এবার দিয়ে দিই আজকে এটাই খাওয়া, এতটা তো আমরা খাবো না, অল্প অল্প করে। তো এটা আজকে দিই সবাইকে, দেখি কেমন লাগে।
এটা কেসার পেস্তা ফ্লেভার, ঠিক আছে?
তোমার জন্যই ও বানিয়েছে বিশেষ করে।
হ্যাঁ, কিছু কম বেশি আছে? মিষ্টি ঠিক আছে? বেশি মিষ্টি দিইনি, গ্যাদগাদানি ফলের মিষ্টিটা পাবেই না, ঠিক আছে তো? ব্যাস ঠিক আছে।
এই যে আবার নিচে গিয়ে Raya র জন্য আবার এগুলো নিয়ে এসেছি, এই দুটো চিপস এনেছি। এখন থেকেই মেয়েটাকে চিপস খাওয়াচ্ছি। এদিকে ক্রিম রোল আছে, আর এই যে এই পাউডারটা এনেছি, বড়টা আনলাম না, আনলে আমি আর এখানে ফিট হবে না, এটা একদম ঠিক জায়গায় আটকে যাবে। আর এই যে এইটা এনেছি চকলেটটা সেলিব্রেশন, আর এখানে একটা ফ্রুটি এনেছি। আর এগুলো হচ্ছে ওই আমার জন্যই লাস্ট দোকানে তিনটে সেলোপেন পেপার ছিল, ভাগ্যিস, আর ওই বউগুলো এনেছি। ব্যাস এবার ঝটাপট ঝটাপট, আমার মনে হচ্ছে তিনটে ট্রেই লেগে যাবে, ওই জন্য তিনটে সেলোপেন পেপার আনলাম। তো এবার এগুলোকে সব রেডি করে ফেলবো।
যাই হোক, custurd টা খেতে ভালো হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো সৌম্যর খুব একটা ফেভারিট জিনিস এটা নয়, তো সৌম্য বলেছিল আগে বানাও, টেস্ট করে দেখ, যদি ভালো লাগে তাহলে খাবো। তো দেখলাম সবার পছন্দ হয়েছে, শুধু বাবার আর সৌম্যর হয়তো আর একটু মিষ্টিটা বেশি হলে ভালো হতো, মামনি ঠিকঠাকই ছিল। এবার মেন ব্যাপারটা হলো ওভারঅলে জিনিসটা ভালো দাঁড়িয়েছে, এটাই আমার শান্তি। সবাই ঠিকঠাকভাবে খেয়েছে, আর একটু রয়েছে সেটা পরে সৌম্য খেয়ে নেবে। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো আজকের মতো এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
এই যে সৌম্যর জন্য এটাই রাখলাম, কারণ ওর খুব একটা ফেভারিট নয়।